আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি চলে আসছি আপনাদের এক পরিচিত জায়গা, জায়গার নাম হলো Meghna ghat. আমি এখন আপনাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি। এখানে পরিবেশ অনেকই সুন্দর। এটা হলো Meghna ghat. দোকানপাট আছে অনেক ধরনের, কেউ আপেল বিক্রি করে, কেউ পান বিক্রি করে, বিভিন্ন দোকানপাট আছে। কিন্তু এখনো মানুষ আছে এখানে। পরিবেশ অনেকই সুন্দর। তো আপনারা জানেন কিনা জানি না, আগে আগে কোনো একদিন এই ঘাট দিয়ে গাড়ি চলাচল করত। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের রাস্তা এটা ছিল, এটা ফেরি পারাপার পারাপারের জন্য এটা ছিল। অতএব এখন সামনের দিকে যাচ্ছি আর আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে অনেক দোকানপাট আছে। আগে যেরকম জমজট জমজমাজট ছিল, এখন ওই আমিষটা নাই, খুব কমে গেছে। তো এখানে এই গ্যাসের বোতলও বিক্রি করে, এখানে সব ধরনের সব কিছু পাওয়া যায় এখানে এই ঘাটে। অতএব আগের মতন কোনো কিছু নেই, সব কিছু পরিবর্তন হয়ে গেছে। সামনের দিকে যাচ্ছি। এটা আগে এখানে ফ্রি পারাপার হতো, এখানে সব গাড়ি আসতো, ব্রেক করতো, এখানে দোকানপাট ছিল, সবাই সব কিছু কিনে কিনে বাসা নিয়ে যেত, কেউ খাইতো। এই হলো। আর এই যে আপনাদের সামনের দিকে দেখাচ্ছি, এখানে এটা হলো আপনার একটা ঘাটলা, নদীর একটা ঘাটলা। এই ঘাটলায় ঘাটলার পানি দেখে আমারই মন শান্তি লাগতেছে, আমারও মন চায় গোসল করার জন্য। খুব সুন্দর পানি। আর এখানে ফিল্ডটা দেখছেন, খুব ভালো লাগতেছে। অনেক বড় বড় জাহাজ এখানে, অতএব সামনে আসতে পারে না, চরে ঠেকে যাবে দেখে মাঝখানে রেখে দিছে। খুব সুন্দর পরিবেশ। আর এই যে এলো মূল রাস্তাটা, যেটা আগে ফিরি এখানে গাড়ি ভিড়তো, এই ফিরি ভিড়ার পরে এখানে গাড়ি চলাচল করতো। এই এলো সেই রাস্তা, হয়তো আগের মতন নেই, ভেঙে ভেঙে সবকিছু চুরমার হয়ে গেছে। আর আমি আপনাদের এখন নিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। এই হলো বর্তমানে আপনার ঘাটে একটা জানি ছোট ছোট লঞ্চ, ট্রলার এইগুলা ভিড়তে পারে, এই ধরনের, এটা কি বলে তো জানি না। তো এইখানে আপনাদের দেখাচ্ছি, দেখেন এই দেখেন কি বিশাল বড় জাহাজ, অনেক বড় জাহাজ। এইখানে জাহাজ এটা ভিড়তে পারতেছে না, ভিড়ানোর জন্য চেষ্টা করতেছে কিন্তু ভিড়তেছে না, হয়তো মনে ঠেকে গেছে মাটিতে, এই কারণে এটা আসতে পারতেছে না। তো এইখানে এই জাহাজটা অনেক সুন্দর, অনেক বড় জাহাজ, বিরানোর জন্য চেষ্টা করতেছে। আমি এখানে দেখতেছি বিরানোর জন্য চেষ্টা করতেছে কিন্তু ভিড়াইতে পারতেছে না ঘাটে, সেই কারণে আপনার এই দূরে রাখছে। অনেক চেষ্টা করতেছে, এখানে লোকজন অনেক ছিল, সবাই চেষ্টা করে কিন্তু এটা হবে না। নিচে নিচে আপনার লঞ্চের নিচে এই মাটি জমে গেছে, মাটি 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 ঠেকে গেছে, এই কারণে আপনার পাড়ে ভিড়তেছে না। তো আসলে জায়গাটা খুব সুন্দর বলার মতন। উম আসলে আমি এই জায়গায় আসার পর আমি মুগ্ধ হয়ে গেছি, কারণ আমার কাছে খুব ভালো লাগছে, এত সুন্দর নিজের চোখে দেখছি বিদায় আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি চেষ্টা করছি কি এটা আমি দেখাই সবাইকে। অবশ্যই আমার ভালো লাগলে আপনাদেরও ভালো লাগবে। তো তো আপনারা অতএব দেখতেই পারতেছেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ড, যেটা কিছু সময় আগেও দেখেছেন। ও অতএব আমি চেষ্টা করতেছি জানি আপনাদের সব কিছু দেখাইতে পারি। তো এই হলো মূল মূল মেঘনা ঘাট। এই ঘাটে আগে জাহাজ ভিড়ত আর ফেরি ভিড়ত, গাড়ি পারাপার হতো। এখন আপনার এটা অকার্য অকার্য হয়ে গেছে, এখন এখানে কোনো কিছু হয় না। এখানে শুধু এই ঘাটটা আপনার নামে দিয়ে রাখছে, আসলে মূল এখানে কোনো কিছু হয় না এখন। মেঘনা ব্রিজটা হওয়ার কারণে এখন কোনো কিছু হয় না। চলেন পিছনে ব্যাগটা কোন দেখাচ্ছি। এই হলো আপনার এই মেঘনা ঘাটের অপর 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 সাইডটা, এই যে পুরোটাই আমি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হইলো মূল এই এই ঘাটটা হইলো এটা পুরাটাই এটা। এখানে গাড়ি আসে, গাড়ি গাড়ি পার্কিং করতো, ফিরিয়ে আসতো, ফিরিয়ে আসলে আবার গাড়িতে উঠে গাড়ি পারাপার করতো। তো বিশাল বড় একটা এরিয়া, খুব সুন্দর, অনেক বড় এরিয়া।
এখানে সবাই তো মূল কথা আরেকটা জিনিস আছে, ছোট ছোট ডিঙি নৌকা আছে যা দেখতে খুব ভালো লাগে। ওই মেঘনা ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে নেক্সট একটা ভিডিও করব। আর আপনারা তো একটু আগে দেখলেন, এই দেখেন ছোট ছোট ডিঙি নৌকা। হ্যাঁ, এই ডিঙি নৌকাগুলো খুব সুন্দর, ছোট ছোট নৌকা। এখানে এই আপনার কেউ আসে, আইসা তাদের রিজার্ভ করে নিয়ে যায়, এইখানে যেখানে যেতে চায় রিজার্ভ করে নিয়ে যায়। অতএব এই জিনিসটা খুব ভালো লাগে, যে যেখানে যেতে চায় সেখানে নিয়ে যায়, রিজার্ভ নিয়ে যায়। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন খুব সুন্দর লাগতেছে। আমি যে আপনাদের দেখাইতে পারতাছি, আপনারা দেখেন আমি কোন রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তাটা খুব আঁকা বাঁকা, তো তারপরেও অনেক ভালো লাগছে, কারণ আপনাদের দেখাতে আমি পারতাছি এই কারণেই আমার কাছে খুব ভালো লাগতেছে। তো রাস্তা আঁকা বাঁকার কারণে ওই যে এই ফিলটা অনেক সুন্দর লাগে, দেখেন এই দৃশ্যটা অনেক সুন্দর, খুব ভালো লাগছে। আর আঁকা বাঁকা রাস্তার কারণে উঠতে অনেক কষ্ট হয়, কারণ অনেক নিচা উঁচা, সুন্দর। আর আপনাদের আরেকটা কথা আমি বলে দিচ্ছি, আমি নেক্সট আরেকটা ভিডিও বানাবো, সে আমি নেক্সট আরেকটা ভিডিও বানাবো, সেই ভিডিওটা হবে, সেই ভিডিওটা আমি অতি জলদি আরেকটা ভিডিও নিয়ে আসতেছি আপনাদের মাঝে।
Next.
সেই ভিডিও হলো আপনার মেঘনার সম্পূর্ণ মেঘনা ব্রিজ নিয়ে। অতএব সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।